প্রতি বছর উন্নত জীবনের আশায় বিভিন্ন দেশের বহু মানুষ বিদেশে পাড়ি জমান। চলুন জেনে নেওয়া যাক বিশ্বের কোন কোন দেশে বেতন বেশি পাওয়া যায়। অভিবাসীদের বেতন ও চাকরির নিরাপত্তা প্রশ্নে বিশ্বের সেরা দেশ নির্বাচিত হয়েছে লুক্সেমবার্গ। এরপরই রয়েছে সৌদি আরব। তৃতীয় অবস্থানে রয়েছে ইউরোপীয় দেশ সুইজারল্যান্ড। সম্প্রতি অভিবাসী বিষয়ক আন্তর্জাতিক সংস্থা ইন্টারন্যাশনালসের জরিপে এমন তথ্যই উঠে এসেছে। The expat insider দু হাজার চব্বিশ নামে এই জরিপে অংশ নেন একশো চুয়াত্তরটি দেশে বসবাসকারী বারো হাজারের বেশি অভিবাসী। দেশগুলোতে অভিবাসীদের অভিজ্ঞতা, জীবনযাত্রার মান, ব্যক্তিগত সচ্ছলতা, কাজের পরিস্থিতি, সার্বিক সন্তুষ্টির মাত্রা এসব বিবেচনা করে বিভিন্ন বিষয়ে র্যাঙ্কিং প্রস্তুত করা হয়। এর মধ্যে বেতন ও চাকরি নিরাপত্তা সাব ক্যাটাগরিতে একটি দেশের অর্থনীতি, চাকরির নিরাপত্তার পাশাপাশি অভিবাসী কর্মীরা কাজের বিনিময়ে যথেষ্ট বেতন পাচ্ছেন বলে মনে করছেন কিনা সেগুলো বিবেচনা করে র্যাঙ্কিং নির্ধারণ করে ইন্টারন্যাশনালস। র্যাঙ্কিং এর শীর্ষে রয়েছে ইউরোপের ছোট্ট দেশ লুক্সেমবার্গ। গত বছরও তালিকার শীর্ষে ছিল দেশটি। দুই হাজার চব্বিশ সালের তালিকায় লুক্সেমবার্গের পরেই রয়েছে যথাক্রমে সৌদি আরব, সুইজারল্যান্ড, ডেনমার্ক, অস্ট্রিয়া, সংযুক্ত আরব আমিরাত, নেদারল্যান্ডস, নরওয়ে, বেলজিয়াম ও ভিয়েতনাম। র্যাঙ্কিং এ জায়গা পেতে একটি দেশ থেকে ন্যূনতম পঞ্চাশ জন অংশগ্রহণকারী থাকতে হয়। এবছর এই শর্ত পূরণ করতে পেরেছে মাত্র তিপ্পান্নটি দেশ। তবে এ তালিকায় নেই বাংলাদেশের নাম। সবশেষে ছোট্ট করে লুক্সেমবার্গ সম্পর্কে একটু জানিয়ে রাখি। ইউরোপের অন্যতম উন্নত দেশ হচ্ছে লুক্সেমবার্গ। এখানে উচ্চমানের জীবনযাত্রার মান রয়েছে। দেশটিতে শক্তিশালী স্বাস্থ্যসেবা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা এবং নিরাপদ সুস্থ পরিবেশ রয়েছে। প্রতিনিয়তই দেশটিতে বিশ্বের বিভিন্ন দেশের মানুষ কাজের আশায় যান সেখানে। তবে কাজের ভিসা কিংবা ওয়ার্ক পারমিট ভিসা পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হচ্ছে সঠিক নিয়মে আবেদন না করলে ভিসা পাওয়ার প্রক্রিয়া জটিল থেকে জটিলতর হতে থাকে। আচ্ছা, কিভাবে আবেদন করলে সহজে মিলবে দেশটির কাজ ও কাজের ভিসা? লুক্সেমবার্গের বিভিন্ন সাইটে চাকরি প্রকাশের প্ল্যাটফর্মে বা চাকরির পোর্টালে চাকরির খবর প্রকাশ করা হয়। এই প্ল্যাটফর্মগুলোতে প্রোফাইল তৈরি করা, চাকরির জন্য আবেদন করার আগে নিজের যোগ্যতা এবং অভিজ্ঞতা সম্পর্কে সুনির্দিষ্ট ধারণা থাকা, চাকরির পোর্টালে আবেদন করতে হবে। আবেদনের নাম, যোগ্যতা, অভিজ্ঞতা, যোগাযোগের ইত্যাদি তথ্য সঠিকভাবে পূরণ করতে হবে। আবেদন গ্রহণ করলে কোম্পানির পক্ষ থেকে ইন্টারভিউ বা সাক্ষাৎকারের জন্য একটি ডেট নির্ধারণ করা হবে। নির্বাচনে সাক্ষাৎকার সাধারণত যোগ্যতা, অভিজ্ঞতা এবং চাকরি সংক্রান্ত প্রশ্নগুলোর উপর ভিত্তি করেই হয়। ইন্টারভিউর মাধ্যমে কোম্পানিকে বোঝাতে সক্ষম হলে আপনি পেতে পারেন চাকরির অফার। আর অফার গ্রহণ করলে তা লিখিতভাবে গ্রহণ করতে হবে এবং কোম্পানির সঙ্গে অবশ্যই একটি চুক্তি স্বাক্ষর করতে হবে।